যে মেয়েটার বিয়ে হয়, তার স্বামীর সঙ্গে একবার যদি তার ভুলেও ডিভোর্স হয়ে যায়, পুরো সমাজের কাছে মেয়েটা একটা বোঝা হয়ে যায়। একটা মাত্র মেয়ে বাবার বিয়ে দিয়েছিল একটা গাঁজাখোরের সঙ্গে, যে মদ খায়, বিড়ি খায়, নামাজ কালামের ঠিক নাই, সারাদিন মেয়েটাকে প্রহার করে আর মারে। যখন এই মেয়েটা ডিভোর্স হয়ে বাসায় ফিরে আসে, যে এলাকার প্রত্যেকটা মানুষ মেয়েটাকে ভালোবাসত, আব্বার কলিজার টুকরা মেয়ে ছিল সেটা, ডিভোর্স হওয়ার পরে এই মেয়েটাই সেই আব্বার মাথার উপরে বোঝা হয়ে যায়। hadith শোনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচাইতে উত্তম সাদকা হচ্ছে ডিভোর্সি মেয়ে যে বাসায় ফিরে এসেছে তার উপরে কোনো আব্বা, কোনো মা, কোনো ভাই যদি খরচ করে টাকা পয়সা তার জন্য, এটা হচ্ছে উত্তম সাদাকা। সুবহানাল্লাহ পড়ে।